সানি লিওন না, সরি, সানডাউন এন্ড কার্মা, তারপরে টাপু, এগুলো তো।
আসসালামু আলাইকুম, welcome to my channel Travel with Meghla. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ব্লগটা আমার নেপালের শেষ ব্লগ। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই হচ্ছে ব্রেকফাস্টে চলে এসেছি রেডি হয়ে। আমাদের হোটেলের সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট যা যা ছিল তা দেখিয়ে দিলাম। তো আজকে ব্রেকফাস্টে আমরা হালকা পাতলাই খেয়ে নিচ্ছি। আর খাওয়া দাওয়া শেষে আমাদের হচ্ছে একটু ঘোরাঘুরিরও প্ল্যান আছে। তবে খাওয়া দাওয়া শেষে হচ্ছে ভাবিরা আজকে চলে যাবে, কারণ তাদের সকাল সাড়ে এগারোটায় মেবি ফ্লাইট ছিল। তো ওনারা খাওয়া দাওয়ার পরে এখানে অপেক্ষা করছিল, ওনাদের ব্যাগপত্র সকল কিছু রেডি হয়ে গেছে, ওনারা এখনই বের হয়ে যাবে। আর আমরা আমাদের ব্যাগপত্র রেডি করে নিয়ে এখন হচ্ছে নিচে রেখে দিব এবং আমরাও হচ্ছে বিকেলের দিকে হয়তো বের হয়ে যাব। আমাদের ছয়টার দিকে ফ্লাইট হওয়ার কথা।
আর হচ্ছে গিয়ে আমার এই ট্যুরে কি কি ভুল আছে এই ভুলগুলো একটু ধরাই দিবেন। ভালো কি কি লাগছে এগুলো বলা দরকার নাই, শুধু যেগুলো ভালো লাগে নাই এগুলো একটু ধরাই দিবেন যাতে আমার ইমপ্রুভ হয় আর কি। তো অনেক ভালো লাগছে, মিস করবো সবাইকে, আবারও কোনো না কোনো ট্যুরে দেখা হবে। তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে সবাই সবাই ভালো থাকবে। আর ভাই এখনই ব্যাচেলর ট্যুরের বুকিং দিয়ে লাগছে, আমি বুঝলাম না, ভাবির সামনে রেখেই বলতেছে হচ্ছে গিয়ে
অনেক সাহস যাইতেছে, পরে রাত্রে কানবো ফোন দিয়া।
আয়া ড্রাইভার আয়া।
সবাই হচ্ছে সবার কাছ থেকে এখন বিদায় নিয়ে নিচ্ছি।
আমি কিন্তু দুষ্টামি বেশি করছি, মনে করেন না।
এই সাতটা দিন আসলে সবাই অনেক মজার একটা ট্যুর করেছি। এখন সবার জন্যই আসলে একটু একটু খারাপ লাগতেছে।
আর তুমি বলে হ্যাঁ ভাই আবার দেখা হবে ভাই কোনো এক ট্যুরে, ভাইয়া কোনো এক ট্যুরে আবার দেখা হবে, দেখা করে।
এই যে bye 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 bye
এই এই তোমার নোয়াখালীর ভাষায় নিয়ে বক্তব্য দিয়ে দাও, তুমি চলে যাচ্ছ
bye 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 bye.
এই আপনার সারা রাত প্রিপারেশন নিছেন এদিকে।
এই ভাইয়া আপনি বিদায় দেন।
এই ভাইয়ার ইয়াটা।
ভাবিদেরকে বিদায় দিয়ে এখানে একটা ছবিতে হিমালয়ের রেঞ্জ দেখতে দেখতে সময় কাটাচ্ছিলাম।
হ্যাঁ, আরিফুল ইসলাম জুয়েল ভাই, সাত দিন নেপালে পার করলেন, বিভিন্ন জায়গায় গেলেন, বিভিন্ন সাইট ভিজিট করলেন, অ্যাক্টিভিটি করলেন, সবকিছু করার পরে আপনার অনুভূতি কি বলেন?
আসসালামু আলাইকুম, কেন আছেন বেগুন ওনারা? আরা বারো তারিখ নেপাল পাইছি, গ্রুপ লই কাঠমান্ডু, পোখারা, চিতওয়ান ঘুরলাম, দেখুন খুব ভালো লাগে। গ্রুপের মেম্বার হল খুব আন্তরিক, বেগুন মজার মানুষ, আর বেগুন মিলে মজা করছি, খুব ভালো করে মজা করছি, ঘুরলাম, বেশি ভালো লাগে ঘুরিয়ে রে গ্রুপের মেম্বার হল ধরে লই। আজিয়া হুদুন মেম্বার এয়ারপোর্টের উদ্দেশ্যে গিয়ে আরা দুইজন তাই গেলাম ওই আর ফ্লাইট সন্ধ্যায় এবং হালিয়া। ওরা দোয়া করিবেন আর আল্লাহ যাতে সুন্দরভাবে দেশে পৌঁছাইতে পারি। ধন্যবাদ।
ফরিংয়ের দলের সাথে এরপরে আপনি কোথায় যেতে চান?
ফরিংয়ের দলের লাই তো অবশ্যই শুভকামনা। ফরিংয়ের দলের সাথে ভালো ঘুরিয়ে, বিশেষ করে রাজভাই খুব আন্তরিক মানুষ, রাজভাইয়ের সাথে ট্যুর দিয়ে খুব ভালো লাগবে। কোনো কিছু দিয়েও মানানো করে আর আরে জিজ্ঞাসা যা করতে চাই বেগিন করাইয়ে নিজে চেষ্টা করিয়ে রে। ফরিংয়ের দলের সাথে ওনারা ট্যুর দিতে পারেন, রাজভাইয়ের সাথে ট্যুর দিতে পারেন ভবিষ্যতে। রাজভাইয়ের নম্বর ওনারা ফরিংয়ের দলত পাইবেন, ফরিংয়ের দলের ফেসবুকের পেজত চেক করলে ফরিংয়ের দলের সাথে ট্যুর দিবেন ভবিষ্যতে। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
রাজ ভাই, আমাদেরকে নিয়ে আসলেন, আপনি অনেক জায়গায় ঘুরালেন, যা চেয়েছি সবকিছুই করিয়েছেন, কোনো কিছু নাই, কোনো নালিশ নাই, আবদার সবগুলো পূরণ হয়েছে।
ভাই
সকলেই, সকল বাচ্চা থেকে শুরু করে মহিলা, ছেলে সবাই স্যাটিসফাই। তারপরেও আমাদের জন্য পরবর্তী ট্যুরে আপনি স্পেশাল কি রাখতে চান আমাদের জন্য?
স্পেশাল জিনিসগুলো হচ্ছে গিয়ে যখন গেস্ট আসে বা আপনারা এসে যেটা চাইবেন সেটা আমি যদি করে দিতে পারি ওইটা হচ্ছে স্পেশাল। আমার ট্যুরের বাইরে যেটা আপনাদের জন্য করে দিতে পারবো ওইটা হচ্ছে স্পেশাল। স্পেশাল আগে যদি বলি সেটা আপনাদের পছন্দ না হতে পারে। যেমন এবার হচ্ছে কি আপনারা বলছেন যে পোখরা একটা বেশি থাকবেন, এটা সর্বোপরি আমরা যেভাবেই হোক করতে পারছি, যেমন এটা একটা স্পেশাল আমার কাছে মনে হচ্ছে। তারপরে হচ্ছে কি ধরেন যেগুলো সাইট সিইং এ থাকে না, লাইক ওই যে নিয়ে গেছেন সানি লিওন না সরি সানডাউন অ্যান্ড কার্মা, তারপরে টাপু, এগুলো তো আসলে থাকে না। আপনারা বলছেন এগুলোতে যে আমি নিয়ে যেতে পারছি, এই ব্যাপারগুলাই স্পেশাল আমি মনে করি। তারপরও আরও যদি কোনো স্পেশাল থাকে আমাকে বলবেন, আমি চেষ্টা করবো সাধ্যের মধ্যে যদি সম্ভব হয় আর কি। আমার আসলে সবসময় একটা জিনিস মানে আমার মানে মানতে হয় বা দেখতে হয়, ঘোরার পর যদি কারো মুখে হাসি না থাকে আমার আসলে এটা কোনোভাবে আমি মেনে নিতে পারি না। আপনি ঘুরতে আসছেন হাসবেন না, এটা আমি মানে মেনে নিতে পারি না। তো যে কারণে হাসবে, যেটা যে কোনো কিছুর বিনিময়ে তাকে হাসতে হবে, আর সেটার জন্য আমি যে যে কোনো সার্ভিস দিতে প্রস্তুত, যে কোনো সেবা দিতে প্রস্তুত। এবং ফরিংয়ের দল টিম সবসময় এটা জাগ্রত থাকে। আপনারা আসবেন, আপনাদের ভালো লাগবে, নেক্সট টাইম আবার আসবেন, এই মনোবাসনাই যাতে থাকে সেই সেটাই আমার লক্ষ্য থাকে আর কি।
হ্যাঁ, তা তো অবশ্যই আসবো, কারণ আমরা অলরেডি আপনার সাথে তৃতীয় ট্যুর দিলাম। দুইটা ট্যুর আপনি স্বয়ং নিজে আমাদের সাথে ছিলেন, একটা ট্যুরে আপনি আমাদেরকে গাইড করে পাঠিয়েছেন। আমরা মালদ্বীপ যেয়ে ঘুরে আসছি, সুন্দরভাবে ঘুরে আসছি। আপনার ওইখানে সব কিছুতে আমরা একদম সময় মতো পেয়েছি, কোনো সমস্যা হয়নি। আর এছাড়াও দুইটা ট্যুরে আপনি আমাদের সাথে ছিলেন, যথেষ্ট আন্তরিক। ব্যাচেলারদেরকে একটু দেখে রাখবেন,
না, আমরা এই ব্যাচেলরদেরকে, ব্যাচেলররা যাতে এরপরে কাপল সহ আসতে পারে, এই হ্যাঁ এই ব্যবস্থা আমরা করবো।
ব্যাচেলাররা যাতে স্যাটিসফাইড হয় সবকিছু, হ্যাঁ সেই ব্যবস্থাটা রাখবেন।
বিয়ে শাদী যাতে করতে পারে, দেশে গেলে এবার দেখবো কক্সবাজারে।
হ্যাঁ, বিদেশে একটা করে যদি পারেন বউ ধরায় দিলেন হালাল উপায়ে, হুম হালাল উপায়ে।
না, যদি চাই করতে, হ্যাঁ অবশ্যই অবশ্যই হালাল উপায়ে, এখানে হারামের কোনো সুযোগ নেই।
দেশি দেশি বিয়ে করতে হবে এমন তো কোনো কথা নেই, বিদেশিও করা যেতে পারে।
হ্যাঁ
তো এই ব্যাপারটা একটু নজর রাখবেন ব্যাচেলারদের জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ,
এবং অবশ্যই যারা বিবাহিত বউ বাচ্চা নিয়ে আসে তাদেরকে অবশ্যই একটু খেয়াল রাখবেন, তাদেরকে একটু এন্টারটেইন বেশি করবেন, কারণ তারা নির্যাতিত।
তাদেরকে খেয়াল রাখবো। অবশ্যই, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
এখানে হচ্ছে রাজ ভাইয়া আর জুয়েল ভাইয়া মিলে মজা করছিল, একটা ছোট্ট ইন্টারভিউর মতো আমার হাজব্যান্ড নিয়েছিল, তো সেটা আমি এখানে সংযোজন করে রাখলাম। তো আমরা যেহেতু ফোরিংয়ের দল থেকে এসেছি, এই ট্যুরটা খুব ভালোভাবেই সম্পূর্ণ করেছি। তো আপনাদেরকেও আমি রিকোয়েস্ট করব, যদি কোথাও ঘুরতে যান সেক্ষেত্রে ফোরিংয়ের দলে আপনারা নক করতে পারেন। ভাইয়ারা যথাসাধ্য চেষ্টা করবে আপনাদেরকে সকল কিছু তাদের সাধ্য মতো করে দেওয়ার জন্য। তো এখানে আমরা যাওয়ার পথে একটা ফল দেখতে পেলাম, এটা হচ্ছে ব্লুবেরির আরেকটা ভার্সন, রেড কালার। আমি যদিও এই ফলটার নাম জানি না। এখানে এই যে ওনার হাতের কৌটাটা দেখতে পাচ্ছেন, এক কৌটা ফলের দাম পঞ্চাশ রুপি চাচ্ছিল। তো আমার হাজব্যান্ড দামাদামি করছিল, তো উনি বলছিল যে এটা পাহাড় থেকে খুব কষ্ট করে পেরে আনতে হয়। তো যেহেতু উনি বয়স্ক মানুষ, তো আমার হাজব্যান্ড বললো আচ্ছা ঠিক আছে দেন। তো পঞ্চাশ রুপিতে হচ্ছে আমরা এই ফলটা কিনে নিলাম। আর ফলটা আসলে একটু টক স্বাদের ছিল আর ফলটা মজাও ছিল। তো আমার বড় মেয়ের আসলে টক ফল বেশি পছন্দ, তা তার কাছে কিন্তু এই ফলটা অনেক বেশি মজার লেগেছে। তো আমি কিন্তু এই ফলটা খাওয়ার সময় ভাবিদেরকে অনেক মিস করছিলাম, কারণ ভাবিরা থাকলে তাদের সাথেও শেয়ার করতে পারতাম। আমাদের সেদিনের ফ্লাইট ছিল দুপুর একটায়, সেটা ডিলে হয়ে সন্ধ্যা ছয়টায় হওয়ার কথা। তো সেজন্য আমরা থেকে গিয়েছি এবং আমরা চিন্তা করলাম যেহেতু থেকে গিয়েছি তাহলে কাঠমান্ডুর আশেপাশে যা যা আছে সেগুলো একটু আমরা হচ্ছে এক্সপ্লোর করব। তো এখানে এই যে ফলটা আমি আপনাদেরকে সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, এই ফলটার নাম কি আসলেই আমি জানি না। তো এই ফলটা নিয়ে নিলাম আর আমরা খেতে খেতে যাচ্ছিলাম, সাথে উনি আমাদেরকে লবণও দিয়ে দিল কিছুটা। আর এখানে আমরা মেন রাস্তায় চলে এসেছি পোখারায়। তো উনি হচ্ছে বাঁশি বাজাচ্ছিল, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে রাখি।
Thank you.
উনি মূলত থামেলের রাস্তায় বাঁশি বাজিয়ে বাঁশি বিক্রি করেন, তো কেউ যদি চায় তাদের কাছে বাঁশিটা বিক্রি করেন। তো আমরা এখানে হচ্ছে বের হলাম একটু ঘুরে দেখার উদ্দেশ্যে, সাথে রাজ ভাইয়া, জুয়েল ভাইয়া ওরাও ছিলেন। তো সবাই মিলে হচ্ছে আমরা এখন একটু ঘোরাঘুরি করব এই উদ্দেশ্যেই বের হয়েছি। তো যেহেতু সকাল দশটা এগারোটা বাজে, তো এই টাইমটাতে আসলে দোকানপাটগুলো মাত্রই খুলেছে, তো সেগুলো দেখতে দেখতে আসলে আমরা রাস্তা ধরে সামনের দিকে যাচ্ছিলাম। আর সামনে থেকে হচ্ছে আমরা ট্যাক্সি কল করব এটাই চিন্তা করেছি, তো একটু সামনের দিকে যাচ্ছিলাম।
এই যে এখানে the north face যে শপটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ট্রেকিং এর জন্য সবচেয়ে বেস্ট। এখানে সব ধরনের ব্র্যান্ডেড জিনিসপত্র আপনারা পাবেন। যারা একটু এক্সপেন্সিভ ব্র্যান্ডেড জিনিসপত্র খোঁজেন তাদের জন্য এই শপটা একদম ঠিক আছে।
থামেলে হাঁটার সময় মেইন রোডেই এই দোকানটা আপনাদের চোখে পড়বে। যারা হচ্ছে ট্রেকিং করতে একটু ভালো মানের জিনিস খোঁজেন তারা কিন্তু এই দোকানগুলো থেকে কিনে নিতে পারেন। আর এগুলোতে একটু এক্সপেন্সিভ হয়ে থাকে এই ট্রেকিংয়ের জিনিসপত্রগুলো। তো আমরা হচ্ছে আশেপাশে যে মিউজিয়াম আছে সেই মিউজিয়াম ঘুরে দেখার উদ্দেশ্যেই হাঁটছিলাম রাস্তা ধরে। তো তখনই আমার হাজব্যান্ডের মোবাইলে একটা মেইল আসে যে আমাদের ফ্লাইট হচ্ছে ডিলে যেই সময়টা সেটা কমে এসেছে, তো আমাদেরকে এখনই হচ্ছে এয়ারপোর্টে যেতে হবে। তো আমরা দৌড়ে দৌড়ে আবার হোটেলের সামনে চলে এসেছি। আর এসে দেখি এখানে হচ্ছে পানিপুরি সেল করতেছে গতকালকের সেই মামাটা। তো আমরা হচ্ছে আবার পানিপুরি খেয়ে নিলাম লাস্ট বারের মতন, কারণ আমরা এখনই হচ্ছে এখান থেকে বের হয়ে যাব। তো ভাইয়ারাও আমাদের সাথে চলে এসেছেন, তারাও আর ঘুরতে যায়নি। অবশেষে আমরা একটা ট্যাক্সি নিয়ে নিলাম, আর ট্যাক্সির মধ্যে আমাদের ব্যাগপত্র সব ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আর আমরা ভাইয়াদের কাছ থেকে বিদায় নিয়ে এবারের মতো নেপাল ত্যাগ করার জন্য বের হয়ে যাচ্ছি। এবারে নেপালে এসে আমি সবচেয়ে বেশি এনজয় করেছি। আর আমার কাছে মনে হয়েছে আমি যদি আবার কখনো নেপালে আসার সুযোগ পাই তবে আমি ট্রেকিং করতে আসব, কারণ ওদের ট্রেকিংয়ের জিনিসপত্র বা আশেপাশে মানুষজনদের দেখে আমার খুবই ইচ্ছা করছিল আমি ট্রেকিংয়ে যাব। আমার ট্রেকিং করার খুবই শখ হচ্ছিল, যদিও সেটার জন্য ফিটনেস মেনটেন করতে হয়, সব কিছু আগে থেকে ঠিকঠাক করে তারপরে এই ট্রেকিংয়ের উদ্দেশ্যে আসতে হয়। আর কেউ যদি ছোট ছোট ট্রেকিং করতে চায় সেটাও কিন্তু এই নেপালে সম্ভব। তো সব মিলিয়ে হচ্ছে আমরা একদম এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি। আর রাস্তা দিয়ে যাওয়ার সময় আমরা দেখতে পাচ্ছিলাম ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, এটা হচ্ছে পশুপতি মন্দির। এখানে আমাদের আসার কথা ছিল, যদিও আমরা সময় মিলিয়ে এখানে আসতে পারিনি। তো দূর থেকেই আসলে মন্দিরটা একটু দেখে যাচ্ছি। দূরে ওই যে গোল্ডেন কালার মাথাযুক্ত যে ভবনটা দেখা যাচ্ছে এটাই মূলত মন্দির ছিল। আর এখন পুরোপুরি আমরা কাছাকাছি চলে এসেছি এখানকার এয়ারপোর্টের। আর এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা হচ্ছে ওদের আর্মিদের যে একটা ক্যান্টনমেন্ট থাকে ওই টাইপের জায়গা। তো আমরা এখন হচ্ছে ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে পড়েছি।
আসার পরে স্ক্রিনে এখানে দেখাচ্ছিল হিমালয়ান এয়ারলাইন্স হচ্ছে ডিলেড, যেটা ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো আমরা হচ্ছে এখানে এসে প্রথমে হচ্ছে লাইনে দাঁড়িয়ে গেলাম ভিতরে যাওয়ার জন্য। আর এখানে অনেকের সাথে কথা হলো, সবাই বলল যে হচ্ছে হিমালয়ান এয়ারলাইন্স হচ্ছে ডিলে। এখানে একদল কেবিন ক্রু যাচ্ছিল, যাদেরকে দেখে আমার চোখ আটকে গেছে। এটা আমার সবসময়ই হয়, কেবিন ক্রুদের দেখতে আমার খুবই ভালো লাগে। তো আমরা হচ্ছে লম্বা একটা লাইনে দাঁড়িয়ে গেলাম চেক ইনের জন্য। তো এখানে দাঁড়ানোর পর হচ্ছে আমাদের সব কিছু করে দেওয়া হলো, কিন্তু হচ্ছে আমরা জানতে পারলাম যে আমাদের ফ্লাইট সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাবে। তো ওই মুহূর্তে আমাদের আর কিছুই করার ছিল না, আমরা হচ্ছে খাওয়া দাওয়া করিনি। তো আমরা সারা দিন বসেছিলাম। তো আমরা হচ্ছে লাউঞ্জে খেতে চাইলাম, সেখানে থেকে আমাদেরকে জানিয়ে দেওয়া হলো যে আমাদের জন্য খাবার প্রস্তুত করা হচ্ছে, তো আমাদেরকে সময় মতো ডাকা হবে। তো যখন দুপুর চারটা বাজে তখন আমাদেরকে ডাকা হলো। এইদিকে বাচ্চাদের অবস্থা খুবই খারাপ, কারণ ওদের খুবই ক্ষুধা লেগেছিল। যেহেতু আমাদের প্লেন ডিলে ছিল, তাই তাদের তরফ থেকে আমাদের দুপুরের লাঞ্চটা প্রোভাইড করা হয়। আর পুরোটা দিন আমরা এয়ারপোর্টে বসেছিলাম, খুবই বোরিং দিন গিয়েছে সেদিন আমাদের। তো এখানে হচ্ছে আমরা খাবার মতো এখানে চিকেন আর ভাত আর সাথে ডাল নিয়েছিলাম, তো সেটাই খেয়েছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার নিচে এয়ারপোর্টে এসে হাঁটাহাঁটি করছিলাম। যেহেতু আমাদের এখনও হচ্ছে প্লেনে ওঠার অনুমতি দেওয়া হয়নি, তো আমরা আর কি করব, সারাটা দিন আমাদের এভাবেই লস হলো। তো আমরা হাঁটাহাঁটি করছিলাম, ঘুরছিলাম পুরো এয়ারপোর্ট জুড়ে। এখানে দেখতে পেলাম যে ওদের ওয়ার্ল্ড হেরিটেজ যেই সাইটগুলো আছে সেগুলোর ছবি, তারপর লোকেশন খুব সুন্দরভাবে লেখা আছে। কেউ যদি এয়ারপোর্টে আগে থেকে খেয়াল করেন তাহলে কিন্তু আপনাদের এই জায়গাগুলো মিস আউট হওয়ার সম্ভাবনা খুবই কম। তো একটা সময় হচ্ছে আমাদেরকে ডাকা হচ্ছে যে আমরা এখন প্লেনে উঠবো, গেট ফোরে আমাদেরকে যেতে বলেছে। আমরা সেই সকাল দশটা থেকে শুরু করে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এখানে অপেক্ষা করার পর অবশেষে আমাদের বিমানের দেখা পেলাম। তবে আমার মধ্যে একটা ভয় কাজ করছিল, যেহেতু আমি আসার সময় বিমানে একটা ব্যাড এক্সপেরিয়েন্স হয়েছিল, তো সেটা নিয়েই আসলে একটু মনে মনে ভয় পাচ্ছিলাম প্লেনে উঠতে। এখন জানি না ঠিকমতো বাংলাদেশে পৌঁছাতে পারলেই সেটা শুক্রিয়া আল্লাহর কাছে। তো আমরা হচ্ছে বিমানে উঠে গেলাম। অনেক সময় পরে আমাদের কাছে একটু শান্তি শান্তি লাগছিল, কারণ হচ্ছে আমরা আমাদের নিজের দেশে ফেরত যাচ্ছি। এখানে হচ্ছে বিমানে মেনু দেখতে পেলাম, এটা চাইলে কেউ খাবার অর্ডার করতে পারবে, কিন্তু তখন অ্যাভেলেবেল ছিল না। এখানে হচ্ছে বিমানের যে ক্রু থাকেন উনি হচ্ছে সব নির্দেশনা আমাদেরকে দেখিয়ে দিচ্ছিল। অবশেষে অনেক অপেক্ষার পর আমাদের বিমান ছেড়ে দিল বাংলাদেশের উদ্দেশ্যে। তবে বিমান ছাড়ার যে মুহূর্ত, তখন তো আমার কাছে মনে হয় যে একদম শূন্যে ভেসে আছে। আর এই ফিলিংসটা আসলেই অন্যরকম। যাদের হচ্ছে কান বন্ধ হয়ে যায় প্লেনে, তারা বুঝতে পারবেন, আমার সাথে রিলেট করতে পারবেন। তবে এইখান থেকে যখন বিমানটা একেবারে উপরে উঠছিল আমার খুবই ভয় লাগছিল, যেহেতু ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা অনেক খারাপ। তো এখান থেকে যখন বিমানটা উপর দিকে উঠছিল মনে হচ্ছিল যেন আমি শূন্যের মধ্যে ভেসে আছি। কিছুক্ষণ পরেই আমাদেরকে হচ্ছে খাবার দিয়ে গেল। তো এখানে সবকটাই শুকনা খাবার ছিল, তো আমরা কেউই সেই খাবারটা আর খাইনি। আমরা আসলে সবাই এত ক্লান্ত ছিলাম সারাদিনের জার্নির পরে, তো নুহা শুধু বাদামটা খুলে খেয়েছে আর সবগুলো খাবার এভাবেই ছিল। তো দেখতে দেখতে আসলে আমরা বাংলাদেশে পৌঁছে গেলাম। এর মাধ্যমে আমার নেপাল সিরিজের যে ব্লগ সেগুলো শেষ হলো। আপনাদের কাছে আমার এই নেপাল সিরিজের ব্লগগুলো কেমন লেগেছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। কোনো প্রকার তথ্য জানতে চাইলে আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আশা করি আমি আপনাদের কমেন্টের রিপ্লাই করব। আর আপনারা সবাই কেমন টাইপের ব্লগ দেখতে চান সেগুলো কিন্তু আমাকে জানাতে পারেন। অবশেষে হচ্ছে আমরা প্লেন থেকে এখন নামবো। আমরা আমাদের লাগেজ ক্লেম করার জন্য চলে এসেছি। তো এখানে দেখতে পেলাম যে একজন হচ্ছে লাগেজগুলোকে এখানে বেল্টে দিয়ে দিচ্ছে আর বেল্টে ঘুরে আমাদের সামনে চলে আসছে। তো এভাবে করেই আসলে আমরা আমাদের লাগেজগুলো কালেক্ট করে বাসায় চলে যাচ্ছি। আজকের মতো এ পর্যন্ত। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।